আমি মেজর ডালিম বলছি। ভেসে আসা সেই ১৫ই আগস্টের কণ্ঠ। মেজর ডালিম শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনের সাথে জড়িত অভিযোগে অভিযুক্ত বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরিফুল হক ডালিম বীর বিক্রম, তাকে ৫০ বছর পরে লাইভে দেখা গেল। শরিফুল হক ডালিম দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন
Asked this question যে, what do you think is the losses of life in this so-called freedom, during this freedom struggle? Mujib বললো 3 মিলিয়ন, 3 লক্ষ করে বানায় ফেলাইলো 3 মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাড়া শুরু হইলো 3 মিলিয়ন, ওই 3 মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে।
ও রাজনৈতিক পরিবর্তনের পর ২০২৫ সালের ৫ই জানুয়ারি তিনি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেছেন। মেজর ডালিম এর মুখ থেকে একটি সত্য ঘটনা যা কিনা অনেকেই জানেন না তা বেরিয়ে এসেছে। আমরা এবং ইতিহাস জানে ১৯৭১ এর মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিল ৩ মিলিয়ন বাংলাদেশি, অর্থাৎ ৩০ লক্ষ বাংলাদেশি। সেটাই সবাই জানে, কিন্তু মেজর ডালিম সঠিক তথ্যটি আমাদের সামনে লাইভে উপস্থাপন করেছেন। ডালিম তার জীবন, সমসাময়িক রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাস এর ভূমিকা নিয়ে আলোচনা করেছেন বিশদভাবে। এছাড়াও তিনি তার স্ত্রী নিম্মি চৌধুরীর অপহরণের বিষয়টিও সামনে আনেন এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ নিয়েও বিস্তারিত আলোচনা করেছেন। টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ৭৫-এর ১৫ই আগস্টের নৈপথ্যের ইতিহাস তুলে ধরা হয়েছে এবং তার নির্বাসিত বিদেশে থাকা নির্বাসিত জীবনেও আলোচনা করেছেন।
জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই।
শরিফুল হক ডালিম প্রথমে ১৯৬৪ সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন। ১৯৬৫ সালের পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে ১৯৭১ সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন।
খালেদা জিয়া আছেন, তারেক রহমান আছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভারতের সাথে মিলেমিশে থাকতে চেয়ে তাদের অনুকম্পা পেয়ে ক্ষমতায় থাকবেন, এই স্বপ্ন যতবার দেখবেন ততবারই ২১শে আগস্টের মতো, ততবারই ১০টা আগস্ট মামলায় যেভাবে আপনাদেরকে ফাঁসানো হয়েছে এভাবেই ফাঁসতেই থাকবেন।
১৫ই আগস্টের ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্বহাল করা হয় এবং লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। ১৯৭৬ সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হবার পর চীনে তাকে কূটনীতিক হিসাবে প্রেরণ করা হয়। ১৯৮০ সালে তিনি লন্ডন হাই কমিশনারের সাথে যুক্ত হন। ১৯৮২ সালে কমিশনার হিসাবে হংকং এর দায়িত্ব ভার গ্রহণ করেন। ১৯৮৮ সালে রাষ্ট্রদূত হিসাবে কেনিয়ার দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল।
ডালিম বীর উত্তম, তাকে আমরা ফেরত চাই।
লাইভ টকশোতে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে যারা আংশিক বিজয় অর্জন করেছেন তাদের লাল শুভেচ্ছা জানায়। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া, সেই অর্থে তাদের বিজয় এখনও পুরোপুরি অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। ডালিমের মতে
যেহেতু উনি একটা মুভি বানাচ্ছিলেন অপকীর্তি, মানে সকল মুক্তিযুদ্ধের উপরে, মানে আওয়ামী লীগের অপকীর্তি এবং কিভাবে ভারতকে দেশ বেঁচে দেওয়ার খেলা চলছে, এই ব্যাপারে উনি একটা ভিডিও বানাচ্ছিলেন।
২৪-এর গণ অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই ৭১-এর মতো আরেকটি স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। এই বীর বিক্রম বলেন, যখন ৭ দফাতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রফেশনাল গভর্নমেন্ট গঠন করার জন্য, ৭টা ক্লজ পড়ে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন। আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য অঙ্গরাজ্যে পরিণত হতে চলেছিলাম।
ফ্রস্ট আজকে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাউল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইর ফেলানোর বন্দোবস্ত করা হয়েছে।
ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার পর রক্ষী বাহিনী প্রতিষ্ঠিত হয়। বাকশাল ও একনায়কতন্ত্রের দিকে দেশ ধাবিত হচ্ছিল। ডালিম বলেন, শেখ মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশাল পতনের খবর জানার পর শহর বন্দরের গ্রামে লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করেছিল।
সিরাজ ভাই ওনাকে বললেন, স্যার মুজিব ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি যাইতেছেন as a prime minister of Bangladesh, কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা বলতে পারবো না, এটা আপনার চিন্তা।
যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ডে ছিল তারাও জনসম্মুখে চলে আসে এবং রাস্তায় নেমে আসে। এভাবে জনস্বীকৃতি পেয়েছিল ১৫ই আগস্টের বৈপ্লবিক এভাবে জনস্বীকৃতি পেয়েছিল ১৫ই আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান।
তখন বলে যে ক্ষয়ক্ষতি, তখন তুই ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত? তো যে সব কিছু মিলে প্রায় 3 লক্ষর মতো।
২৪-এর বিপ্লবীদের উদ্দেশ্যে মেজর ডালিম বলেন, বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত আছি, পিছপা হব না ইনশাল্লাহ। আমরা তাদেরকে শ্রদ্ধা, সালাম এবং বিপ্লবী সালামের সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয়।
পার্টির সহযোগী ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং রেড ক্রসের প্রেসিডেন্ট বানিয়েছিলেন। একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে।
জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। বিদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানো পৃথিবীর ইতিহাসে বিরল বলে তিনি মন্তব্য করেছেন। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরিফুল হক ডালিম বীর বিক্রম।
নিয়ে গেলেন, আবার ওনাকেই চাকরিচ্যুত করেছিলেন।
তিনি মেজর ডালিম হিসেবে পরিচিত। মেজর ডালিম শেখ মুজিবুর রহমানকে সপরিবার খুনের সাথে জড়িত অভিযোগে অভিযুক্ত। লাইভে ৫০ বছরের পর তিনি সব প্রশ্নের উত্তর দিয়েছেন। মেজর ডালিম শেখ মুজিবুর রহমানকে সপরিবার খুনের সাথে জড়িত অভিযোগে অভিযুক্ত। লাইভে ৫০ বছরের পর তিনি সব প্রশ্নের উত্তর দিয়েছেন।
করে বানায় ফেলাইলো 3 মিনিট।